দিনটা কিন্তু সকাল থেকে বেশ ভালোই শুরু হয়েছিল। যেরকমভাবে ভেবেছিলাম দিন কাটাবো কিছুটা সেরকমই শুরু হয়েছে। ভেবেছিলাম দিন আমার ভাবনা মতোই যাবে, কিন্তু ওপরে অদৃষ্টে যিনি বসে আছেন তার যেটা ইচ্ছে সেটাই হবে। তিনি আমার জন্য অন্য রকমের ভাবনা ভেবেছিলেন, সেই জন্যই দিনটা তার ভাবনা মতোই গেল। তবে যেটা হলো সেটা কিন্তু ভালো হলো। আমার মেয়ের আজকে এমন একটা দিক প্রকাশ পেল অনেকের কাছে। বস্তুত যেটা আমি জানি বা আমার বাড়ির লোকেরা খুব কতিপয় মানুষ জানেন, আজকে বাইরের কিছু মানুষের কাছেও সেটা প্রকাশ পেল। সেটাতে আমি অত্যন্ত আনন্দিত। মেয়ে আমার বড় হচ্ছে, শুধু শরীরেই নয়, মস্তিষ্কে, মননে, ব্যবহারে এবং দায়িত্বে। আপাত ছোট্ট ঘটনা, কিন্তু বাবা মা হিসেবে আমরা যে খুশি হয়েছি সেটা তো অস্বীকার করছি না। কি হয়েছে সেটা একটু পরেই আপনারা জানতে পারবেন।
নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। আমিও ভালো আছি। আর আমার তো সেভেন্টি ফাইভ হার্ড অফিসিয়ালি শেষ হয়ে গেছে, কিন্তু আমি একটি দিনও নিজেকে আর ছাড় দিতে চাইছি না, কারণ আমি এই অভ্যাসটাতে অভ্যস্ত হয়ে গেছি এবং এটা আবার নতুন করে অভ্যাসে আনাটা খুব কঠিন ব্যাপার। আমি মনে করব যে আমি সেভেন্টি ফাইভ হার্ডের মধ্যেই আছি, তাতে করে আমার জীবনটা ভীষণ ছন্দবদ্ধ একটা জায়গায় চলে এবং আমি ইদানিং খুব স্ট্রেস আছি এটা ঠিকই, কিন্তু এটাকে কাটিয়ে ওঠারও তো চেষ্টা করছি, লড়াইয়েতে থেকেও আমি কাটিয়ে ওঠার চেষ্টা করছি। সুতরাং আমার চেষ্টাটা যদি থাকে তাহলে আমি খুব দ্রুত রেজাল্ট পাবো, কিন্তু আমি যদি নিজের লাগাম আবার নিজেকে ছেড়ে দিই তাহলে আবার আমার ওজন কিন্তু বাড়তে শুরু করবে, যেই ভুলটা আমি সেভেন্টি ফাইভ ওয়ানের সময় করেছিলাম, সেভেন্টি ফাইভ হার্ড ওয়ানের সময় করেছিলাম, সেটা আমি এবার আর রিপিট করতে চাইছি না। তো আমাদের তেইশ তারিখে, তেইশে অগাস্ট রাত্রি নটায় বাঘাযতীন পার্কে শিল্পী মানুষেরা, শিলিগুড়ির সমস্ত শিল্পীরা মিলে একটা, সে যে কোনো শিল্পী হতে পারে, সঙ্গীত, নৃত্য, চিত্রশিল্পী, যেই হতে পারে, তারা মিলে একটা প্রতিবাদ করছি আমরা। সেখানে যাব। যদি শিলিগুড়ি থেকে কেউ যোগদান করতে চান, সাধারণ মানুষও হতে পারেন, সেটা সম্পূর্ণ অরাজনৈতিক অরাজনৈতিক, সুতরাং আপনারা কিন্তু সেখানে আসতে পারেন। এইটা আমি যেহেতু জানি যে এটা অরাজনৈতিক, সেহেতু আমি সেটা আপনাদের বলছি। কোনো দলের কোনো পতাকা বা সেগুলো সেগুলো কিচ্ছু থাকবে না, এবং যারা থাকবে তারা কিন্তু আদ্যান্ত শিল্পী মানুষ, আমি অন্তত যাদের চিনি, এবং সেটা বেশ বড়সড় একটা কিছু সংগঠিত হতেই চলেছে। ব্লগের শুরুতেই এই কথাটা আমার বলে দেওয়াটা দরকার বলে মনে হলো, সেজন্য বললাম। তো যাই হোক, আপাতত দিন আজকে আমার শুরু হলো একটু বেলার দিক করে, এবং আমার টুকুর আজকে বারোটা সোয়া বারোটার মধ্যে ঘরে ঢুকে গেছে। তার বাচ্চাগুলো এত দুষ্টুমি করে, টেম্পো দাঁড়িয়ে আছে, তার উপরে চড়ে বদমাইশি করছে। যাই হোক, একটু আজকে ওবেলার দিকে কোনো বন্ধ বা সেরকম একটা কিছু হতে পারে সম্ভাবনা আছে, সেটার জন্য টুপুরদের আজকে তিনটে পিরিয়ড হতে হতে তাদের হঠাৎ করে ডিক্লেয়ার করে দিয়েছে স্কুল ছুটি হয়ে যাচ্ছে। ওদের ফার্স্ট পিরিয়ডেই পরীক্ষাটা হয়ে গেছিলো যেহেতু, সেহেতু ওরা চলে আসতে পেরেছে। এই তোরা কি করছিস রে, কি করছিস, কেন গাড়ি ভাঙছিস? শোন পাজি বাচ্চাগুলো। যাই হোক, তা তাদের কোনো অসুবিধে হয়নি আর কি, চলে এসেছে। তো এসে তারপরে যাই হোক টুকটাক মানে অপ্রত্যাশিত আসা তো, তারপরে এসে খুব গরম লেগেছে, আর একবার চান করেছে, করে সে এখন একটু বিশ্রাম নিচ্ছে। তো তার সাথে একটু কথাবার্তা বলে আমি স্নানে গেলাম, বেরিয়ে তারপরে ব্লগটা শুরু করছি। আজকে বুম্বা দাদা খবর দিল যে সে আজকেও সম্ভবত আসতে পারবে না, তো ঠিক আছে, কোনো অসুবিধে নেই। কিন্তু আমাদের মামনটা একটু অসুস্থ, সে এসেছে, কাজকর্ম করেছে, সবই ঠিক আছে, কিন্তু তার শরীর একদম ঠিক নেই। তাই জন্য আজকে আমি সমস্ত জামা কাপড় মেশিনে কেচে দিয়েছি। তা ও বললো যে ও দাঁড়াতে পারছে না, অসুবিধে হচ্ছে। আমি ঠিক আছে, যতক্ষণে কাচা হবেও তো এক ঘন্টা ধরে কাচা, তা আমি বললাম তোকে আর করতে হবে না, তুই যা, আমি এখন এগুলোকে সব নিয়ে ছাদে নেড়ে দিই। তারপরে টুপুর চলে এসেছিলো, তার তার আগেই তো মামুন বেরিয়ে গেছে, তো ততক্ষণে আমার কাচাটাও হয়ে গেছিলো, সেজন্য আর এক রাউন্ড জামা কাপড় জমে গেছে, সেগুলোও সব ধুয়ে নিই। আগে এগুলো তো মেলে দিয়ে আসি, তারপর সব কিছু।
এই সময় থেকে শরীরটা একটু কেমন যেন টলমলো টলমলো করছিল, তা ভাবলাম থাকবে, পাশে যখন একটা স্ট্যান্ড রয়েছে সেটা পুরোটাই খালি, এখানেই নেড়ে দিই। সমস্ত তো এই সুতির জামা কাপড়, যা গরম আজকে শুকিয়েই যাবে। তারপরে দ্বিতীয় রাউন্ডে জামা কাপড়গুলো দিয়ে দিলাম, দিয়ে তারপরে একটু পদ্মর বীজটাকে দেখতে এসে দেখছি জলটা বদলে দিতে হবে, আর একটা অত্যন্ত বেশি বেড়ে গেছে এবং সেটা ঝুলে পড়েছে, তার মানে এটাকে অতি শিগগিরই অন্য কোনো একটা জায়গাতে দিয়ে দিতে হবে। আর অনেকগুলোই কিন্তু চারা বেরিয়েছে। আমি ভেবেছি এগুলো একটা বা দুটো হয়তো বা ছাদে লাগাবো, কিন্তু একটা বারান্দা বাগানেতেও রাখবো। গাপ্পি মাছগুলো আনতে হবে, শরীরটা ভালো থাকলে আজকেই বেরিয়ে যেতাম। তো জল বদলে দিয়েছি এখন। বদলে দেওয়ার পর দেখলাম কয়েকটা না ঠিকঠাক মানে ওই ঘষা হয়নি মুখটা, যার ফলে সেখান থেকে কিন্তু চারা বেরোয়নি। আজকে আবার ভালো করে একটু ঘষে দিলাম, আশা করছি বেরিয়ে যাবে। এখান থেকে সবগুলো থেকেই বেরোবে। যে বীজটা ভাসছিল সেখান থেকেও কিন্তু চারা বেরিয়ে সেটা আবার নিচে দেবে গেছে। তো এখন একটু ছাদে যাচ্ছি, ছাদে গিয়ে তারপর ওই টবের মানে পদ্মের টবে যেটা মানে গামলাতে বলা যায়, সেখানে একটু জল দিতে হবে। মা বলে দিয়েছে প্রত্যেকদিন একটু করে ফ্রেশ জল অ্যাড করবি, তো সেটাই। তো হুড়হুড় করে তো জল দেওয়া যায় না, ওটাতে মগ দিয়ে জল দিলে অনেক সময় মাটি সরে যেতে পারে, তাই জন্য এই ঝাঁঝরি বা ধারা স্নানে স্নান করাতে হবে মাটিটাকে বা ওই গামলাটাকে, সেই জন্যই এটা দিয়ে দিলাম। আর আমাদের যে সমস্ত গাছগুলোকে কেটে দেওয়া হয়েছিল বাইশে শ্রাবণ উপলক্ষে, মানে বাড়িতে একটা অনুষ্ঠান হতে পারে সেরকম একটা সম্ভাবনা, সেগুলো আবার খুব সুন্দরভাবে বড় হয়ে গেছে। আমাদের যে মাধবীলতাটা সেটা আলপনা দি চাইছে, আলপনা দি কেন আমরা সবাই চাইছি যে আমাদের টিনের স্ট্রাকচার করবার জন্য যে পাটাতনগুলো ব্যবহার করা হয়েছে সেগুলোতে উঠে যাক, ছাদেতেই আমাদের মাধবীলতাটা ঘুরে ফিরে বেড়াক এবং আরও কয়েকটা লতানে গাছ আমাদের তুলে দেওয়ার ইচ্ছা। তো সেই অনুযায়ী ব্যাপারটা হচ্ছে, মাধবীলতা গাছে একটু সাপ হতে পারে, কিন্তু সেটা যদি মাটির সাথে সরাসরি সংযোগ থাকে তাহলে, কিন্তু এটা তো ওই ছাদেতেই টবেতে, তো কাজেই আমার মনে হয় না খুব একটা সাপের উপদ্রব বা পোকামাকড় উপদ্রব হবে। আর তা নইলে একটু স্প্রে করার বন্দোবস্ত তো করতেই পারি আমরা। তো এখন এই যে এই গাছটার কথাই বলছি, এটাকে আমরা এভাবে করে দিয়ে দিয়েছি। আলপনা দিয়ে এটা কয়েকদিন আগে নিজে নিজেই করে নিয়েছে। আর দড়িটাকে একদিকে দড়ি ইয়ে করে পাথর বেঁধে তারপর ঢিল দিয়ে দিয়েছে, ওপরের সাথে এটা কানেক্ট করে গেছে। এর আগে যেটা হয়েছিল বড্ড বেশি না ছড়িয়ে যাচ্ছিল, মানে কোন দিকে দিশা পাচ্ছিল না যে বাও নেবে। এখন এটার বাউনির ব্যবস্থা আমরা করে দিয়েছি, যার ফলে এটা খুব সুন্দরভাবে এবার আশা করা যায় যে পাটাতনগুলো ধরে নেবে। আরও কয়েক রকমের মানি প্ল্যান্ট, বিভিন্ন রকমের মানি প্ল্যান্ট হয় তো, কয়েক রকমের মানি প্ল্যান্টও আমরা ভাবছি যে ওই পাটাতনগুলোতে তুলে দেব। তো এখনও কিন্তু আমার কোনো রকম শরীর খারাপ নেই, কিন্তু একটু বাদে যে হঠাৎ করে কি হয়ে গেল নিজেই বুঝতে পারলাম না।
আজকেও আকাশটা মেঘ করে এসছে, খুব সুন্দর লাগছে দেখতে। শরীরটা খুব খারাপ লাগছে, তাই জন্য একটু ডাক্তারের কাছে যাচ্ছি। নিজের জন্য কোনো কিছু করতে ইচ্ছে করে না, কিন্তু মেয়ে থাকলে সেটা তো করতেই হবে। তাই জন্য সে মূলত বলা যায় আমাকে নিয়ে ডাক্তারের কাছে যাচ্ছে। এবং আমরা দুজনেই আজকে পড়েছি কালো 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 কালো। আজকে ইলোরা দি বলেছিলেন কালো পরার কথা, একটা হোয়াটসঅ্যাপ মেসেজ এসেছিলো, আমার মনে হচ্ছিল কথাটা গ্রহণযোগ্য, সেই জন্যই পড়েছি। তো এখন চলুন বেরোনো যাক। আসল কথাটা হচ্ছে শরীর ভালো লাগছে না, প্রেশারটা উপর নিচ করছে এবং খুব খুব ক্লান্তি, মাথা তুলতে পারছি না। আজকে বিকেলের পর থেকে কষ্টটা খুব বেশি বেড়েছে, যার ফলে মুখ দিয়ে একবার উচ্চারিত হওয়ার পরেই তিনি নিয়ে যাচ্ছে, তুলে নেমা সরি তিনি নিয়ে যাচ্ছে মূলত ডাক্তারের কাছে, মানে মেয়ে। যাই হোক, বাচ্চা কাচ্চা বড় হলে এটা খুব একটা ভালো দিক। আর বড় হলে হয়তো বলতে পারতাম দেখি একটু রেস্ট নিই ঠিক হয়ে যাবে, কিন্তু মেয়ের আহ্বান অস্বীকার করাটা খুব কঠিন। চলুন যাই।
বিষয়টা যেটা বলেছি আপনাদের, ব্যাপারটা ততটা ইজি নয়। প্রেশার আপ ডাউন করছে সে করছে সেটা আমার অ্যাজামশন। আমি কিন্তু কিছু মাপিনি, আমার শ্বশুরমশাইকেও বলেছি, কিন্তু খুব একটা মানে বিস্তারিত কিছু বলিনি। উনি জানেন যে আমি ডাক্তারের কাছে যাচ্ছি।
বিষয়টা হয়েছে যে আমি চেয়ারের উপর দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু আগে চেষ্টা করছিলাম, মানে জাস্ট উঠেছি আর কি, লতা কলকের গাছগুলোকে একটু ছাঁটার প্ল্যান করছিলাম। পাশে টুপুর ছিল, হঠাৎ করে আমার সম্পূর্ণ চোখে অন্ধকার দেখি। কোনো ক্রমে টুপুর ছিল জন্য যাই হোক আমি পড়ে যাইনি, আমি নিচে নামি এবং টুপুর আমাকে শুইয়ে দেয়। তারপর আমি খানিকক্ষণ শুয়েছিলাম। ইতিমধ্যে আমার মেয়ে আমার এক বন্ধুকে ফোন করেছে, যে পেশায় ডাক্তার। সেই ডাক্তার বন্ধু যে আমার কোনো অসুখকেই খুব একটা সিরিয়াসলি নেয় না, মানে আমার যদি একটু প্রেশারটা মনে হয় যে বাড়ছে, তখন তার বক্তব্য, বারান্দা বাগানে তো তোর কত নয়নতারা, ছিঁড়ে খেয়ে ফেল, পাতা ছিঁড়ে খেয়ে ফেল, তোর তো প্রেশার এমনি কমে যাবে, যেহেতু এগুলো ব্লগ ব্লগেতে বলেছি। তো এই হচ্ছে ওর কথা। গায়ে খুব ব্যথা, ও প্যারাসিটামল খেয়ে নে, ব্যায়াম করছিস না, কনগ্রাচুলেশনস বলেই ফোন কেটে, মানে ওই আর কি। আমার কোনো কিছু হলে ওর বক্তব্য যে ও কিছু না, ও ঠিক হয়ে যাবে। টুপুরকেও, টুপুর যখন তাকে ফোন করেছিল শুরুতে সে ওই রকম ব্যাপারটি করছিল যে দেখো মামুনি, আসলে তোমার মায়ের বোধহয় টেনশনটা খুব বেড়ে গেছে, সেই জন্য সে ওই ঘুম কম হচ্ছে ইত্যাদি ইত্যাদি ব্যাপার। তখন নাকি টুপুর বলেছে, হ্যাঁ মামু তুমি যেটা বলছো ডাক্তারবাবু শিলিগুড়িতে হয়তোবা মাকে দেখে সেই কথাটাই বলবে, কিন্তু তুমি আমাকে বলে দাও কোন ডাক্তারবাবুর সামনে বসলে মাকে ঠিক সেই কথাটাই বলবে যে কথাটা তুমি বলছো। তা আমার সেই ডাক্তার বন্ধু সেই সময়টা প্র্যাকটিস করছিল, তার সামনে ছিল পেশেন্ট। সে নাকি আমার মেয়ের উত্তরে চুপ করে গেছে, করে বলছে মাকে কি তুই নিয়ে যাবি না বাবা আছে? তো সে বলেছে না বাবা তো কলেজে গেছে, বাবা নেই, বাবাকে আমি জানাতেও চাইছি না, তুমি আমাকে বলে দাও আমি কার কাছে মাকে নিয়ে যাব, মানে তোমার এই কথাগুলোতে আমার খুব একটা লাভ নেই, তুমি আমাকে একটা ডাক্তারবাবুর নাম করো। তো সে যখন দেখেছে যে আমার ষোলো বছরের কন্যাটি আমাকে একা নিয়ে যাবে, তখন সে নিজেই শিলিগুড়ির এক ডাক্তারবাবুর কাছে অ্যাপয়েন্টমেন্ট করে দিয়েছে এবং বলে দিয়েছে যে আমাদের লোকালিটির মধ্যেই তিনি বসেন, ডাক্তারবাবু ভালো, তোমার মাকে নিয়ে যেতে কোনো রকম অসুবিধে হবে না, তুমি টোটোয় বা রিক্সায় চড়েই অনায়াসেই বাড়ি থেকে বেরিয়ে দশ মিনিটের মধ্যে পৌঁছে যাবে ওনার কাছে। তো গেলাম, ডাক্তারবাবুর সাথে আলাপ হলো, খুব একটা ভিড় নেই, তো ঠিক আছে হয়ে গেল। তিনি বললেন মূলত আমার উদ্বেগ থেকে জিনিসগুলো হচ্ছে, ঘুম কম হচ্ছে, সেটা তো যেটা আমার বন্ধু বলেছিল সেগুলোর সাথে সাথে আরও দু একটা কথা। তো যাই হোক ঠিক আছে, উনি আমাকে বললেন আপনি সারাদিনে একটু চিনি খাবেন, মানে একেবারে সুগারটা আমার র্যান্ডাম মাপলেন, সুগার লেভেলটা কম যথেষ্ট আর প্রেশারটা লো, তা বললেন যে আপনি একটু চিনি খাবেন। তো আমি এক জায়গায় এলাম, ওখানে টিম্যাক্স ক্যাফেতে, সেখানে টুপুর নিল পেরি পেরি ফ্রাইজ, আর নিয়েছে হচ্ছে ও নিল ওই স্প্রাইট, আর আমি নিলাম দুধ চা। অনেক দিন পর খেলাম। টুপুর যেটা পেরি পেরি, আমার না পেরি পেরি টেস্টটা এত বিচ্ছিরি লাগে খেতে, গন্ধটাই আমার ভীষণ বাজে লাগে, তো টুপুর আবার ভালোবাসে, সেজন্য এসব আমি এমনিতেও খাবো না। তো বাড়ি গেলাম, আজকে ডাক্তারবাবু বললেন যে আপনার সামাজিক মাধ্যম থেকে অল্প কিছুটা দূরত্ব কয়েকদিনের জন্য রাখতে হবে। আমি নিজে ডাক্তার, আমি বলছি যে ডাক্তারের সাথেই জিনিসটা ঘটেছে, কিন্তু তা সত্ত্বেও কিন্তু আপনার যেহেতু শরীর এখন খারাপ, একটু সামাজিক মাধ্যম থেকে দূরে থাকবেন, নিজেকে এক ঘন্টার জন্য সামাজিক মাধ্যম উপহার দিন, অন্য সময় ডেটা অফ করে রাখুন। তো সেটা কতদূর আমার পক্ষে সম্ভব আমি জানি না, বাস্তবে কিন্তু সেটা আমার পক্ষে করা সম্ভব হয়নি আজকের দিনে।
তো যাই হোক, আমি রাত্রেবেলায় আবার উঠেছিলাম, আপনাদের সাথে ব্লগ শেষ করে দেওয়ার পরের কথা বলছি, আমি কিন্তু রাত্রেবেলা আবার উঠেছিলাম, কমেন্ট চেক করেছি, অনেকের কমেন্টের উত্তর দিয়েছি, সেগুলো কিন্তু মধ্যরাত্রে। আমার পক্ষে সম্ভব হয়নি, এত তাড়াতাড়ি হবে না, আস্তে আস্তে নেশা কাটাতে হবে। তো যাই হোক, আপাতত চলুন বাড়ি এসেছি, তারপর কয়েকটা কথা বলে নিয়ে তারপর আমার সেই বন্ধুটি আমাকে টুপু সম্পর্কে কি বললো সেটা একটু বাদে বলছি।
এই যে সমস্ত কিছু গোছানো হয়ে গেছে এবং আজকে রান্নাঘরের গোছানো গাছানোর কাজগুলো বেশিরভাগটাই করেছে হচ্ছে টুকুর। ঝাড় ঝাড় এসে খেয়ে নিয়েছে, সামান্যই খেয়েছে কিন্তু যা হোক খেয়ে তারপরে বাসনগুলো সাইড করে দিয়েছিলাম, ও মেজেছে, আমি ততক্ষণে এগুলো সব করে নিয়েছি। মানে এত দ্রুত কাজ করলো, আর কাজ করেছে খুব সুন্দর। এখন অন্যদিন তাও প্রেশার কুকার টুকার থাকে, আজকে একটা হাঁড়িও নেই, সব ও মেজেছে আজকে। তো এখন বন্ধ করে দিই। এখন বাজে হচ্ছে নটা সাতচল্লিশ। তো আমাকে টুকুর বলেছে মা দশটার মধ্যে শুয়ে পড়ো। তো আমি বলেছি না, আমার দশটা শুতে পারবো না, দশটা শুলে আমার ঘুম আসবে না, এদিকে কয়েকটা কাজ আছে, এসেই তো আগে রান্নাঘরের কাজগুলো করেছি। তো আমি যে তখন জামা কাপড়গুলো কাচলাম না, সেগুলো সব মেলা হয়নি। তো যাওয়ার আগ দিয়ে গাছে জল দিয়ে গেছি, আজকে দিনে দিনেতে জল দিইনি। তো এখন ওই জামা কাপড়গুলো মেলবো এবং কিছু জামা কাপড় আছে যেগুলো শুকনো, সেগুলো ভাঁজ করা নেই, সেগুলো সব ভাঁজ করবো। তারপর যদি মেয়ে ততক্ষণ পড়তে দেয় তো ঠিক আছে। আর হ্যাঁ, ঘুমের ওষুধ দেননি, তিনি বলেছেন আপনি দেখুন, মানে দেননি না দিয়েছেন, তো বলেছেন দেখুন, মানে ওই সম্পূর্ণভাবে মানে নব্বই ভাগ সামাজিক মাধ্যমে যে খবরগুলো উত্তেজক সেগুলো থেকে নিজেকে মুক্ত করতে বলেছেন। বলছে শরীর যখন খারাপ হচ্ছে তখন এগুলো করতেই হবে, আর সেখান থেকে দেখুন আপনার স্লিপটা ইমপ্রুভ করবে কিনা। আর উনি বলছেন আপনি যেহেতু নিয়মিত ব্যায়ামের মধ্যে আছেন, শরীর চর্চা করছেন, তখন আপনার কিন্তু সেরে যাবে। কিন্তু সেটার জন্য আপনাকে কিছু নিয়মকানুন বলে দিলেন, সেগুলো কয়েকটা ভিটামিন দিলেন এবং অনেকগুলো টেস্ট দিলেন। তো ঠিক আছে, আপাতত আগে এই কাজগুলো করে নিই, তারপর টুকুর বই নিয়ে অপেক্ষা করছে, Rich Dad and Poor Dad, এটা ওর বাবা ওকে বলেছে পড়তে। আমি বাংলায় তর্জমা যেটা সেটা ইয়েতে অ্যামাজনেতে আছে, মানে বাংলায় ধনী বাবা গরিব বাবা, এটা তো সেইটা আজকে পড়া হবে, সেই জন্য টুকুর অপেক্ষা করছে। তা আমি ঝটাপট করে নিই, আমার এগুলো করতে নিলে বড় জোর দশ পনেরো মিনিট লাগবে, খুব একটা নয়, আবার নাও করতে পারি বা হ্যাঙ্গার দিয়ে টাঙিয়েও দিতে পারি, দেখি চটপটই হয়ে যাবে।
এখন যখন আপনাদের সামনে আসছি তখন কিন্তু অতটাও আর শরীরটা খারাপ করছে না, সেই মুহূর্তেই খুব বেশি কষ্ট হচ্ছিল যে মুহূর্তে ব্যাপারটা ঘটেছিল। আমার শ্বশুরমশাইকে বাড়িতে এসে পরে বলেছি, আমার হাজব্যান্ডও জানেন, তাকেও ওই ডাক্তার দেখিয়ে এসে তারপর বলা হয়েছে। তো যাই হোক, বন্ধুটি আমার রাত্রেবেলায় ফোন করে আমাকে বললেন যে যখন টুপুর ফোন করেছিল তখন ওনার সামনে পেশেন্ট ছিল এবং টুপুরের কথা শুনে নাকি উনি হতবাক। বলছে যে খুব ধীর স্থির কথা, কিন্তু কথার মধ্যে অদ্ভুত একটা কমান্ড, যে তোমার এইসব কথা আমার শুনে কাজ নেই, তুমি আমাকে সমাধানটা বলে দাও যে আমি এখানে কার কাছে যাব। সমাধানটাও চেয়েছিল কেবলমাত্র কিন্তু ওর কাছ থেকে এইটুকুই, আমি এখানে কার কাছে যাব। আর আমার বন্ধুটি নাকি না বুঝতে পেরে আমাকে আমার মেয়ে ভেবে সে কিছু ওই টিপিক্যাল জ্ঞান দেওয়া শুরু করেছিল, সেটা তার ভার্সন আর কি। তো আমার মেয়ে নাকি তাকে ওই খুব ভদ্রভাবে বুঝিয়ে দিয়েছে, মামু এত কথা তোমায় জিজ্ঞেস করিনি, তোমাকে যেটা জিজ্ঞেস করেছি হতে পারো তুমি ডাক্তার, কিন্তু তুমি তো আমার মাকে সামনে থেকে দেখছো না, সুতরাং যেটা করছো না তোমাকে যেটা বলছি তুমি শুধু সেইটাই করো। বলছে দেখ আমিও কিন্তু এতদিন ধরে ডাক্তার ডাক্তারি পড়েছি, এত কিছু করেছি, আমি এইটুকু বলতে পারি মেয়েটা কিন্তু তোর বেশ ভালোই তৈরি হয়েছে বুঝলি, এই মেয়ে যদি এইরকমই থাকে তাহলে তোর খুব একটা টেনশন নেই, আপাত শান্ত কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু ওর একটা আলাদা রকমের ব্যক্তিত্ব তৈরি হয়েছে। আর আমি কিন্তু এটা অনেক দিন আগে থেকেই জানি, আমি আপনাদের বহুদিন থেকে বলছি টুপুর খুব শান্ত খুব ভদ্র, কিন্তু ও যেটা মনে করবে ও ঠিক সেইটাই করবে। এবং যেই মুহূর্তে আপনি বা কেউ বা কোনো একটা কিছু ওর দায়িত্বের আওতায় চলে আসবে, সেই মুহূর্তে সেখান থেকে ওকে সরানোটা খুব ডিফিকাল্ট। এটা কিন্তু টুপুরের বেসিক নেচার। তো এটা অবশ্যই একটা গুণ। মুম্বাদাও আজকে খুব খুশি হয়েছে, বলেছে যে তুই এই যে মাকে যে আষ্টে পৃষ্ঠে আটকে থাকা, এইটা কিন্তু মানে সাপের মতো পেঁচিয়ে থাকার যে একটা ব্যাপার, সেটা কিন্তু ও শিখেছে নাকি বুম্বাদার ভাষণ আমার কাছ থেকে। এবং আমি সত্যি আজকে আমার মেয়ের ব্যবহারে, আমার মেয়ের আচরণে খুব আনন্দিত, খুব খুশি। আমার মেয়ের এই যে দায়িত্ব নেওয়ার যে স্বভাব যেটা তৈরি হয়েছে, এড়িয়ে যাওয়ার কোনো রকম প্রবণতা তৈরি হয়নি। আমি এতে খুব আনন্দিত বন্ধুরা, অস্বীকার করছি না, আমি খুব আনন্দিত। আর এই আনন্দটাকে আমি সজ্ঞানে আপনাদের সাথে শেয়ার করছি। শুধু বাচ্চাটা ভালো রেজাল্ট করলে বা কোনো কিছু একটা অ্যাচিভ করলেই যে আনন্দ হবে তেমনটা কিন্তু নয়। বাচ্চা আমার একটু একটু করে মানুষ হচ্ছে, সেটাও একটা মা হিসেবে আমার কম প্রাপ্তি নয়।
জামা কাপড় ছাড়াও শেষ। ফোনটাকে চার্জ দিতে গিয়ে মনে হলো যে কালকে আর এই ব্লগটা এন্ড করে কাজ নেই, আজকেই বরং শেষ করে দিই। তো ফোনটাকে তাড়াতাড়ি হাত থেকে নামাতে হবে, কারণ একটা অদ্ভুত আকর্ষণ অনুভব করছি একটা, যে কি হলো রেজাল্ট, কেউ গ্রেপ্তার হলো কিনা সেটা একবার একটু দেখি। কিন্তু না, মেয়ে রেগে যাচ্ছে, ওকে চটাতে চাইছি না, সেই জন্য ফোনটা আমি জাস্ট অনেক দূরে চার্জে দিয়ে দিচ্ছি। মানে ঘরেতেও চার্জে দেবো না, এখানে আমাদের বেসিনের পাশে যে প্লাগ পয়েন্ট আছে সেখানে দুটোখানে চার্জে দেবো। একটা ফোন আমার ঘরেতে চার্জ হচ্ছে, আর এই ফোনটা আমি এখানে চার্জে দেবো, কারণ আমার না বারবার করে এই ব্লগিং ফোনটার দিকেই হাত যায়, ওই ফোনটার দিকে খুব একটা কেন জানি না হাত যেতে চায় না। কাজে এটা একটু ডেঞ্জারাস ফোন, এটাকে আমি এখানেই রাখি। টুপুর হাঁক ডাক করছে, বাথরুম থেকে বেরিয়ে বললাম যে ফোনটা চার্জে দিই বলে বেরিয়ে তারপর মনে হলো যে না, ব্লগটাকে আগে এন্ড করি, তারপর অন্য কিছু। কতক্ষণে ব্লগ হলো কি বৃত্তান্ত, আজকে তো কিছুই এডিটিং হলো না, আমি জানি না, হয়তো বা বড় হলো, হয়তো বা ছোটো হলো, হয়তো বা মাঝারি হলো, কিচ্ছু জানি না। আপাতত ফোনটাকে রাখবো, ব্লগটা এন্ড করবো। সবাই ভালো থাকবেন বন্ধুরা, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশান বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য টাটা।